ওখানে কার্ড দিয়ে গ্রুপিং এ ইয়া দিয়ে লিখে দেবো, ওটা আপনি যে কোনো জায়গাতে ওটা কার্যকর হবে, ওটা কার্যকর হবে।
এটা সরকারিভাবে যে কোনো জায়গাতে ব্যবহার করা যাবে।
আর আমি যেটা বলতে চাচ্ছি যে যেটা হলো যে এমন একটা গর্ভবতী মহিলা আছে বা কোনো একটা অ্যাক্সিডেন্ট, সেখানে হয়তো ব্লাডের দরকার হলো, সেটা কি যোগাযোগ করবেন?
আমাদের এই হ্যাঁ হ্যাঁ
রাজশাহীতে যেরকম ব্লাড নিতে যায়, যদি কোনো রকম যোগাযোগ না থাকে, ওরা একটা কথা বলে যে আপনি ডোনার দেন, মানে ব্লাড নিবে, ব্লাড দিবে, এক্সচেঞ্জ।
হ্যাঁ, ওই এক্সচেঞ্জ করে আর কি ব্লাড ব্যাংক থেকে।
আর যদি না হয়, যদি খুব তখন ওই যে বিভিন্ন দিক দিয়ে ধরে যদি কোনো রকম রিজার্ভ থাকে, তখন ওরা ওইভাবে হেল্প করে।
আমরা এখন পর্যন্ত 3 বছরে 5129 ব্যাগ ব্লাড ম্যানেজ করে দিতে সক্ষম হয়েছি 3 বছরে টোটাল।
তা আমি একটু অশেষ ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ।
আড়াইশো জমি এখান থেকে রক্ত যদি সহযোগিতা দেওয়ার
আচ্ছা, এখানে সদস্য কতজন?
জি জি জি, সবাই আমরা। জি, আমাদের এখানে কমিটি হচ্ছে 21 সদস্যের, আর এমনিতেই আমাদের ডোনার আছে 50 প্লাস, টোটাল মিলিয়ে আমাদের হচ্ছে সদস্য
সদস্য কতজন?
রক্ত
60 থেকে 70 জন।
হ্যাঁ,
ইয়া ইয়া না ডায়াবেটিস পাওয়া যায়।
না চলে।
আপনার ব্লাড দেওয়ার আগে তো আপনার ব্লাডটা আগে টেস্ট করতে হবে, এমনি তো আর দিবে না।
হ্যাঁ, তবে ডায়াবেটিস হলে আর নেই।
হ্যাঁ, আপনি তো আর ব্লাড আপনার এমনিতে সরাসরি নেবে না।